জুমকা লাগালি, হ্যাঁ আছে না নাই? আছে না নাই? জুমকা লাগালি রূপের মিছিল গেরালি, জুমকা লাগালি রূপের মিছিল গেরালি, আরে তোরা দেখে গাই যে আমার করিলি। আরে টিঙ্গা বেটি টিঙ্গা বেটি, আরে টিঙ্গা বেটি। এবার তোরা নিজের প্রশ্ন নিজে করো, উত্তর বাই ভাই যাইবে গো। এই ধরনের ফাঁসড়া হতার গানে গিন যেতে চলে এনে টাইমত বাবর যদি মা তাকে, মা যদি জি তাকে, বাবর যদি বুয়া তাকে, বুয়ার যদি বাই তাকে, বাই বোন ওয়ার তাকে, বোন আবার উনার তাকে, বাইলে বোন নাসার তাকে, কেন পারে তুন হরা বাই হায়া শরম হইলে নাই, তিন লিটার পানি নাই। ঠিক না বেটি? ঠিক না বেটি? আরে ঠিক না বেটি? আরে ঠিক না বেটি? আরে ঠিক না বেটি? আরে এই ধরনের ফালতু গান লাসরা গান রোমার যারা নাচার থাকে ইতারা আরে কমেন্ট করে, এগুলো কি? ঠিক না বেটি? ওরা ভাড়া গান ভাড়া এগুলো সা তোরা ঠিক না বেটি? আরে ঠিক না বেটি? বহুত কি আই হইব আবার হুজুর ওই গানটা হতা খারাপ, কিন্তু সুরটা আমার কানে লেগেছে। এই সুরের উপর কোনো কি ব্যবস্থা হবে? যদি আপনি শায়ের হন একটা করে দেন না, ঠিক না বেটি? তাহলে আরো বাজাই না না বাজায় গোকুর টেকনিক তো তো শায়ের নইলে তুমি পারিবে না। নামের আগতে যদি শায়ের লাগে তো শিল্পী গিরে তো তোমার এই লেখনকে কষ্ট করলে তোমার তো হর চলবে কিনা এড়িয়ে হালুগল্লারি আইজা করে পারবে না। ঠিক না বেঠিক? ডর করে হবে এত।